প্রতিবার পুজোর আগে মহালয়ার পূণ্য তিথিতে আমি আপনাদের সঙ্গে এখানে মিলিত হই। আমি কৃতজ্ঞ আপনারা প্রত্যেকবার আসেন, আমাকে আশীর্বাদ করেন। এটা দান নয়, আমার উপহার হিসেবে নেবেন। আর আপনাদের চোখে যেন অন্তত আমার কোনো পরিবর্তন না হয়। পূর্ব মেদিনীপুরের Nandigram এর সোনাচূড়ায় শহীদ মিনার চত্বরে ঐতিহাসিক জমি আন্দোলনের ক্ষতিগ্রস্ত পরিবারবর্গকে শুভেচ্ছা জানিয়েই এই মন্তব্য করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. কি বলেছেন শুনবো।
দু হাজার আট সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য। আপনারা এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না, আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারীর উপহার হিসেবে গ্রহণ করবেন। আমাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা দেবেন, যাতে দু হাজার ছয় সাতে আন্দোলনে আমাকে যেভাবে দেখেছিলেন, আট সাল থেকে অদ্যবধি আমাকে যেভাবে দেখছেন, অন্তত আপনাদের চোখে আমার যেন কোনো পরিবর্তন না ঘটে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। এবং এবারের দুর্গাপুজো আমরা সবাই পঞ্জিকা শাস্ত্র মতে আমরা পালন করব, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সবাই আমরা আনন্দ করব সাধ্য মতো, সামর্থ্য মতো, এবং সবাই মিলেমিশে একাকার হয়ে থাকব। শুধুমাত্র Nandigram এ কৃষক আন্দোলন নয়, আন্দোলনের পরিসমাপ্তিতে নিশিকান্ত মণ্ডলের মতো জননেতা, এলাকার উন্নয়নের রূপকার, তাকেও পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় রাতের অন্ধকারে দু হাজার দশ সালে বাইশা সেপ্টেম্বর নৃশংসভাবে খুন করা হয়। শুধু তাই নয়, সুযোগ পেলেই এক শ্রেণীর নতুন হারমাত তারা কখনো শুভেন্দু অধিকারীকে ভোট দেওয়ার অপরাধে চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন করে, কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে তেইশে মে দু হাজার চব্বিশ মধ্যরাত্রে শিডিউল কাস্ট পরিবারের এক মা, পঁয়ষট্টি বছর বয়সী রথিবালা আড়িকেও খুন করে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে। আমাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু সর্বোপরি এলাকায় সৌভ্রাতৃত্ব, শান্তি, বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি, এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে। এর জন্য কোনোভাবে নিজেদের ছোটখাটো বিষয়ে মনোমালিন্য, বিরোধ এবং ঐক্য ভাঙা যাবে না। এটাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই।
শুভেন্দু বলেন, এই দুর্গাপুজোয় সবাই ভালোভাবে কাটাবেন নিজেদের সামর্থ্য মতো। আমরা অনেক কিছুই পেয়েছি, আবার অনেক কিছু না পাওয়ার অভিমানও রয়েছে আমাদের মধ্যে, কিন্তু সেই সবের জন্য যেন আমাদের একতায় কোনো প্রভাব না পড়ে, সবাই যেন আমরা একসঙ্গে থেকে ভালোভাবে পুজো উপভোগ করতে পারি। শুভেন্দু উল্লেখ করেন যে লাকার রূপকার নিশিকান্ত মণ্ডলকে পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় দু হাজার দশ সালের বাইশে সেপ্টেম্বর জানে শেষ করা হয়। এছাড়াও রথিবালা আরিকেও জানে শেষ করার ঘটনা উঠে আসে শুভেন্দুর কথায়। এলাকা সৌভ্রাতৃত্ব শান্তি বজায় রাখার মতো পক্ষে সওয়াল করেন শুভেন্দু। শুভেন্দু বলেন, মনোমালিন্য থাকলেও কোনোভাবেই নিজেদের মধ্যে একতা ভাঙা যাবে না। কি বলেছেন শুনবো।
দু হাজার আট সাল থেকে মিলিত হই। আপনারা যে মিলিত হতে আসেন, এর জন্য আমি কৃতার্থ, কৃতজ্ঞ, ধন্য। আপনারা এটাকে দান হিসেবে গ্রহণ করবেন না, আপনাদের আত্মীয় শুভেন্দু অধিকারীর উপহার হিসেবে গ্রহণ করবেন। আমাকে আশীর্বাদ এবং শুভেচ্ছা দেবেন, যাতে দু হাজার ছয় সাতে আন্দোলনে আমাকে যেভাবে দেখেছিলেন, আট সাল থেকে অদ্যবধি আমাকে যেভাবে দেখছেন, অন্তত আপনাদের চোখে আমার যেন কোনো পরিবর্তন না ঘটে। আমি সকলকে ধন্যবাদ জানাবো। এবং এবারের দুর্গাপুজো আমরা সবাই পঞ্জিকা শাস্ত্র মতে আমরা পালন করব, ধর্মীয় রীতিনীতি অনুযায়ী সবাই আমরা আনন্দ করব সাধ্য মতো, সামর্থ্য মতো, এবং সবাই মিলেমিশে একাকার হয়ে থাকব। শুধুমাত্র Nandigram এ কৃষক আন্দোলন নয়, আন্দোলনের পরিসমাপ্তিতে নিশিকান্ত মণ্ডলের মতো জননেতা, এলাকার উন্নয়নের রূপকার, তাকেও পঞ্চায়েত অফিস থেকে ফেরার সময় রাতের অন্ধকারে দু হাজার দশ সালে বাইশা সেপ্টেম্বর নৃশংসভাবে খুন করা হয়। শুধু তাই নয়, সুযোগ পেলেই এক শ্রেণীর নতুন হারমাত তারা কখনো Suvendu Adhikari কে ভোট দেওয়ার অপরাধে চিল্লগ্রামের দেবব্রত মাইতিকে খুন করে, কখনো লোকসভা নির্বাচনের দুদিন আগে তেইশে মে দু হাজার চব্বিশ মধ্যরাত্রে শিডিউল কাস্ট পরিবারের এক মা, পঁয়ষট্টি বছর বয়সী রথিবালা আড়িকেও খুন করে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন আছে। আমাদের কিছু পাওয়ার আনন্দ আছে, অনেক কিছু না পাওয়ার অভিমান আছে, কিন্তু সর্বোপরি এলাকায় সৌভ্রাতৃত্ব, শান্তি, বোমা গুলির আওয়াজকে অতীত করে দিয়ে সবাই নিজের নিজের পরিবার পরিজন নিয়ে শান্তিতে যে বসবাস আমরা করছি, এটা ধরে রাখার কাজটা সর্বাগ্রে আমাদেরকে নিতে হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।